সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ববার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বারবার ভাবনা চিন্তা করে দেখবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন। উনিশশো পঞ্চান্ন সালে জনস্বাস্থ্য মন্ত্রণালয় পিকিংয়ে গড়ে তুলল চাইনিজ মেডিকেল রিসার্চ একাডেমি। পশ্চিমী চিকিৎসা পদ্ধতির প্রধান হাসপাতালগুলিতে দেশজ পদ্ধতির আকুপাংচার, মক্সিবসান চিকিৎসকরা কাজ শুরু করলেন। পিকিং, সাংহাই এবং অন্যান্য শহরে দেশজ পদ্ধতির শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠল। দেশজ চিকিৎসা পদ্ধতির প্রবীণ চিকিৎসকদের কাছে প্রায় সত্তর জনের মতো পশ্চিমী পদ্ধতির চিকিৎসক শিক্ষা নিতে পিকিং শহরে এলেন। তারা আড়াই বছরের শিক্ষাক্রম সেরে নতুন উদ্দীপনা নিয়ে গবেষণা ও প্রয়োগের জন্য নিজ নিজ কর্মক্ষেত্রে ফিরে গেলেন। উনিশশো আটান্ন সালে চেয়ারম্যান মাও সেতুং সমস্ত স্তরের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের কাছে আহ্বান জানালেন, চীনের চিকিৎসা পদ্ধতি ও ওষুধ বিজ্ঞান হচ্ছে এক মহান রত্ন ভাণ্ডার। এ সমস্ত খুঁজে বের করার জন্য প্রচেষ্টা চালান এবং তাদের উন্নত পর্যায়ে নিয়ে যান। জনস্বাস্থ্যের কাজে যুক্ত বিপুল জনতা এই আহ্বানে সাড়া দিয়েছিলেন এবং জনস্বাস্থ্য রক্ষার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। চীন কমিউনিস্ট পার্টি ও সরকারের জনস্বাস্থ্য মন্ত্রণালয়ের এই কর্মকাণ্ডের আগেই চীনের প্রথম বিপ্লবী গৃহযুদ্ধ চলাকালীন সময়ে উনিশশো চব্বিশ থেকে সাতাশ চেয়ারম্যান মাও সেতুং চীনের দেশজ পদ্ধতির সাথে পশ্চিমী পদ্ধতির সমন্বয় সাধনের কথা বলেন। এ সম্বন্ধে আপনারা পত্রপত্রিকা থেকে অনেক কিছু জেনেছেন, শুনেছেন। আর বিশেষ কিছু আপনাদের সামনে বলছি না। আপনাদেরকে শুধু রিকোয়েস্ট করব, দয়া করে আমার এই ভিডিওটাকে জনসাধারণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করবেন যাতে ভিডিওটা আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু আপনাদের বলছি না। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি। অনন্ত বিশ্ববার্তা থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee.